আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটাও আবার সকালবেলা থেকে শুরু করছি। কয়েকদিনের একটা গ্যাপ পড়ে গিয়েছে। আসলে মাঝে মাঝে মনে হয় যে একটু নিজেকে ছুটি দিই। হ্যাঁ, তো এই তো সকালে নাস্তাটা রেডি করে নিচ্ছি। সকালের নাস্তা অ্যাজ ইউজুয়াল আমার সবসময় হালকা খাবারটাই খাওয়া হয়। আর শ্বশুরবাড়িতে যাওয়ার পর তো আমার প্রচুর ভারী খাবার খাওয়া হয়েছে, ওই জন্যে বাসায় আসার পরে ভাবলাম যে হচ্ছে কয়েকদিন একটু হালকা খাবার খাই। মনে হচ্ছিল মোটা হয়ে যাচ্ছি। হ্যাঁ, তো হচ্ছে সেজন্য সকালে হালকা খাবারই বানিয়ে নিয়েছি। সকালের নাস্তায় বানিয়েছিলাম হচ্ছে ব্রেড টোস্ট বা বোম্বে টোস্ট, যেটাই বলি না কেন। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে রেস্ট করেছি, ঘরের কাজকর্ম করেছি, তারপরে আরও কিছু কাজ ছিল সেগুলো করেছি। তারপরে চলে আসলাম হচ্ছে দুপুরে রান্না বান্না করার জন্যে। আজকে দুপুরে খুবই শর্টকাট একটা রান্না করব। এখানে রান্না করে নিচ্ছি হচ্ছে হাতে মেখে মুরগির মাংস রান্না করব। তো হচ্ছে হাতের মেখে একবারে চড়িয়ে দেব। আমার কাছে মাঝে মাঝে এভাবে হাতে মেখে মুরগির মাংস রান্না করে খেতে খুবই ভালো লাগে। মুরগির সাথে মুরগিটা আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার সাথে সব রকমের মশলা দিয়ে ভালো করে মুরগিটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এই তো মুরগিটা খুব সুন্দর মতো করে রান্না করে নিয়েছি। একটু পাতলা ঝোল করে করেছি। আমি বেশিরভাগ সময় মুরগির মাংসটা আলু দিয়ে রান্না করে থাকি। আমার কাছে মুরগির মাংসটা আলু দিয়ে খেতে খুবই ভালো লাগে। কেন জানি না আমার কাছে মাংসের থেকে মাংসের আলুটাই সব থেকে বেশি ভালো লাগে। মুরগির মাংস হোক বা খাসির মাংস হোক, আমি তো মাংস রান্না করলে সবসময় আলু দিই। তারপর দুপুরে খাওয়া দাওয়ার পরে হচ্ছে একটু ঘুমিয়েছিলাম। আমার আবার দুপুরের খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট না নিলে ভালো লাগে না। তারপর সন্ধ্যার সময় চলে আসলাম হচ্ছে কিচেনে একটু চা বানানোর জন্য। শ্বশুরবাড়িতে যে টানা কয়েকদিন থাকার কারণে সেখানে হচ্ছে চাটা খাওয়া হয়নি, তো ভাবলাম যে একটু চা খেয়ে নিই। কিচেনে এসে হচ্ছে প্রথমেই চাটা চড়িয়ে দিয়েছি। হ্যাঁ, চাটা বানিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি একটু নাস্তাও নিয়ে নিচ্ছি, একটু ক্ষুধাও লেগে গিয়েছিল। আর হচ্ছে আমি সবসময় চাটা গুঁড়া দুধ দিয়েই বানিয়ে থাকি। আমার কাছে গুঁড়া দুধের চাটাই বেশি ভালো লাগে। আমি কেন জানি গরুর দুধের মানে লিকুইড মিল্কের চাটা খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না। তারপরেই তো আমি হচ্ছে চায়ের সাথে একটু নাস্তা বলতে চায়ের সাথে বিস্কিট ছাড়া তো চলেই না আমার। তো চায়ের সাথে বিস্কিট নিয়ে নিয়েছি। আর এই তো তার সাথে নিয়ে নিয়েছিলাম একটু চানাচুর। এটা হচ্ছে বারবিকিউ চানাচুর ছিল। আমার কাছে বারবিকিউ চানাচুরটা খুবই ভালো লাগে। আর এই তো তারপরে ছিল হচ্ছে মশলা চা। আমি মশলা চাটাই সবসময় প্রেফার করি। একটু আদা আর সামান্য একটু হচ্ছে এলাচ দিই। আমার কাছে এভাবে করে দুধ চা খেতে খুবই ভালো লাগে। তো এই তো আমার হচ্ছে চা, দুই রকমের বিস্কিট আর চানাচুর, এগুলো নিয়ে আমি হচ্ছে আমার রুমে চলে গেলাম। রুমে যেয়ে চা নাস্তা খাওয়াটাও শেষ টেস করার পরে তারপরে হচ্ছে রাতে আমার হাজব্যান্ড আসার সময় এই পুটলি ব্যাগটা নিয়ে আসলো, নিয়ে এসে আমাকে দিল। তো হচ্ছে আমি আর কি খুলে খুলে চেক করছিলাম যে এর মধ্যে কী কী আছে। তো দেখলাম যে সে একটু বাজার করে নিয়ে আসছে, যেহেতু আমি বাজার করার কথা তাকে বলেছিলাম। তো এখানে হচ্ছে প্রথমেই একটা প্যাকেটের মধ্যে ছিল হচ্ছে মেহেদি পাতা নিয়ে আসছে আমার জন্যে, আর হচ্ছে ছিল এখানে পটল, তারপরে ছিল পেঁপে, ধনিয়া পাতা, তারপরে মিষ্টি কুমড়া। আমার বাসায় আসলে সবজি শেষ হয়ে গিয়েছিল, যেহেতু আমি বাসায় ছিলাম না, আর আমি তো যাওয়ার সময় সব রকমের সবজি একদম শেষ করে রেখে গিয়েছিলাম যাতে নষ্ট না হয়ে যায়।
তাই সন্ধ্যার সময় ওকে ফোন করে বলে দিয়েছিলাম যে আমার জন্য আসার সময় কিছু সবজি নিয়ে আসবা, বাসায় একদমই সবজি শেষ হয়ে গিয়েছে।
আর হচ্ছে আমার পোলাওয়ের চাউল শেষ হয়ে গিয়েছিল, তো হচ্ছে
তাই ও বাসায় আসার সময় একবারে পোলাওয়ের চাউলটাও নিয়ে আসছে। আমি সবসময় পোলাওয়ের চাউলটা হচ্ছে স্টোর করে রাখি, মানে 1 কেজি পোলাওয়ের চাউল আমি সবসময় রেখেই দিই, হুটহাট কখন কি প্রয়োজন হয় বা আমারই কখন কি খেতে ইচ্ছা করে সেটা তো বলা যায় না।
তো সব কিছু বের টের করে নিয়েছি, তারপরে হচ্ছে সব কিছু জায়গাটা জায়গায় গুছিয়ে রেখেছি। গুছিয়ে রাখার পরে তারপরে রাত্রে যেহেতু আমি রান্না করিনি, আমার হাজব্যান্ড আসার সময় হচ্ছে বাইরে থেকে একটা খাবার নিয়ে আসছে। এটা কুষ্টিয়ার সবাই চিনবে, শুধু কুষ্টিয়ার না, এটা বেসিক্যালি হচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এইসব এলাকার খুবই ফেমাস একটা খাবার, মাসকলাইয়ের রুটি। এটাকে সাধারণত সবাই কালাই রুটি বলে থাকে। তো আমি কখনো কালাই রুটিটা খাইনি। আমার হাজব্যান্ড বলল যে ঠিক আছে তাহলে আজকে বাসায় আসার সময় আমি কালাই রুটিটা নিয়ে আসবো। আমি নিয়ে আসার পরেও আমাকে বললো যে কালাই রুটিটা নাকি ঝাল ঝাল বেগুন ভর্তা, হাঁসের মাংস আর হচ্ছে ঝাল ঝাল পেঁয়াজ মরিচের ভর্তা দিয়ে খেতে হয়। তো ও সব কিছু মিক্স করে নিচ্ছিল, বললো যে এভাবে করে খাও ভালো লাগবে। তো আমার কেন জানি খেতে ইচ্ছা হলো না, আমি বললাম না তুমি খাও, আমার কাছে একদমই ভালো লাগছে না, আর আমার কাছে কালাই রুটিও ভালো লাগে নাই। তারপরে হচ্ছে ও বললো যে ঠিক আছে দেখি তুমি যে সবজিটা রান্না করেছো সেই সবজিটা একটু দাও। তো সেই সবজিটা দিয়েই ও বললো বেশি ভালো লাগছে খেতে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।